আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে আজ কয়েকদিন ধরেই। গরমে রান্নাবান্না করা একেবারে কষ্টকর হয়ে পড়েছে। আমার মাটির চুলায় আমি যেখানে রান্না করি উঠানে, মাটির চুলার উপর কোনো চাল না থাকায় সেখানে বৃষ্টি হলেও রান্না করতে পারি না, আবার রোদ থাকলেও রান্না করা কষ্ট হয়ে যায়। রোদ পড়ে গরম বেশি লাগে। তো এখন আমাকে গ্যাসের চুলায় রান্না করতে হয়। আর গ্যাসের চুলায় রান্না করলে বাতাস তো সেখানে আরও পাওয়া যায় না, ঘরের ভিতরে হয়, গরম আরও বেশি লাগে। তো কী আর করা যাবে, এজন্য তো আর রান্না বন্ধ করা যাবে না। তো ভাবছিলাম কি রান্না করব, তো পরে ভাবলাম যে গরুর কলিজা আছে সেটাই রান্না করি। তো কলিজা আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এখন কলিজাটাকে ভালো করে ধুয়ে নিলাম। কলিজা পরিষ্কার করে ধুয়ে নিয়ে দুই টুকরো লেবু চিপে আমি কলিজার উপরে দিয়ে দিলাম। এতে করে যে কলিজার আষ্টে একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। এরপরে আমি কড়াইয়ে কিছু পানি ফুটিয়ে নিয়েছি, আর পানিটা ফুটানোর পর আমি কলিজাটা দিয়ে দিলাম। এতে করে কলিজার আষ্টে গন্ধ আর কলিজার ভিতরে ময়লা দুটোই দূর হয়ে যাবে। দেখুন কেমন পানি বের হয়েছে। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এরপর আমি রান্না বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা। এরপর একটা কালো এলাচ দিয়ে দিলাম, গোলমরিচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে এটাকে কিছুক্ষণ ভাজবো। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এরপর একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আমি এখন একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিব জিরার গুঁড়া আর অল্প একটু পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সোজা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হওয়ার পরে আমি কলিজাগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাথে কলিজাটাকে একটু কষিয়ে নিলাম। কষাতে কষাতে একটু পানি বের হয়েছে কলিজা থেকে, এই পানিটাকেও আরও ভালো করে কষিয়ে নিব। তো ওদিকে কষাতে থাক, আর এদিকে আমি আরেকটা রান্না করব। এখানে দেখতে পাচ্ছেন আমি মসুর ডাল আর চিংড়ি মাছ নিয়েছি। এই দুটো ব্লেন্ড করে আমি বড়া বানাবো। মসুর ডালটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটাকেও পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তো এবার আমি বাটিতে ঢেলে নিলাম ব্লেন্ড করা মসুর ডালটা। নিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু জিরার গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে নিব। এদিকে আমার কলিজা ভুনা কষানো হয়ে গেছে। এরপর আমি একটু পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, অল্প একটু পানি দিলেই হবে। এবার অল্প একটু রান্না করে নিলেই আমার কলিজা ভুনা হয়ে যাবে। তো এদিকে এটা রান্না হতে থাক, আমি এদিকে বড়াটাকে ভেজে নেব। তো তাই আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন বড়াগুলো একে একে দিয়ে দিব। বড়াগুলো আস্তে আস্তে ভাজতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, এতে করে বড়া খেতে ভালো লাগবে না। মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। তো এই তো এদিকে আমার কলিজা ভুনাটাও হয়ে গেছে, আমি চুলাটাকে অফ করে দিয়েছি। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না, কলিজা ভুনা আর মুসুরের ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বড়া আর রুই মাছ রান্না করেছিলাম। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।